আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের সম্মুখে যে একটা মাস আসছে, জিলহজ মাস, এই মাসে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে যাদেরকে সামর্থ্য দিয়েছেন তারা আল্লাহ পাকের রাজি খুশি করার জন্য, আল্লাহ পাকের নৈকট্য লাভ করার জন্য তারা আল্লাহর নামে পশু উৎসর্গ করেন। এবং এই মাসে কীরকম ইবাদত আছে, কীরকম বুজুর্গনের দিন আছে এবং এই মাসে কিভাবে আমরা রোজা করব এবং সে রোজার আমাদের লাভ কী এবং এইভাবে এই মাসের ইবাদতের আমাদের কী লাভ আছে, কী আমাদের গুরুত্ব, এই প্রসঙ্গে কিছু আলোচনা করবে ইনশাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জিলহজ মাসে প্রথম তারিখে রোজা রাখলো সে যেন বিরাহীন অবিশ্রামভাবে দুই হাজার যাবৎ যুদ্ধ একাধারে আল্লাহর পথে যুদ্ধ অংশগ্রহণ করল। বলেছে আল্লাহ তাআলা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জিলহজ মাসের প্রথম দিনে রোজা রাখবে সে যেন এই রকম কাজ করলো। কী রকম কাজ? যে ব্যক্তি আল্লাহর পথে বিনা রুকে বিনা আরামে দু হাজার বছর যাবৎ একভাবে যুদ্ধ করলে যতক্ষণ সওয়াব হবে সেই রকম সওয়াব তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ।